আল্লাহ পাক এই আয়াতে বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা। হাবিব আমার, দোস্ত আমার, তাদের জানাজার নামাজ পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এবং তাদের কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করবেন না। এরা কারা? প্রশ্ন নাই। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, দোস্ত আমার, সেই সকল মানুষের জানাজার নামাজ আপনি পড়বেন না এবং সেই সকল মানুষের কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি দোয়া করবেন না, অর্থাৎ কবর জিয়ারত করবেন না। আল্লাহ পাক তার হাবিবকে বলে দিলেন। এখন আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তোমার হাবিবকে যে তুমি বলেছ এক শ্রেণীর মানুষের জানাজার নামাজ পড়ার জন্য নিষেধ করে দিয়েছ, আর ওই শ্রেণীর মানুষের কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার হাবিবকে কবর জিয়ারত করা তুমি নিষেধ করে দিয়েছো। আল্লাহ গো, তারা কারা? আল্লাহ পাক বলেন, কি বলেন? ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর সঙ্গে এবং আমার হাবিবের সঙ্গে, আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যারা কুফরি করে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা গালি দেয়, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে যারা বিয়াদবি করে, রসুলের সঙ্গে যারা বিয়াদবি করে, আল্লাহর সঙ্গে বিয়াদবি যে কোনো প্রকারই হোক এটা কুফরি হয়ে যায়। আল্লাহ রসুলের প্রতি যে প্রকারে হোক যদি কেউ অন্যায় অপরাধ করে এটা কুফরি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যারা কুফরি করে, বিয়াদবি করবে, আমি আল্লাহ পাক হাবিব আপনাকে বলে দিলাম, তাদের জানাজার নামাজ আপনি পড়বেন না এবং তাদের কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোনোদিনও জিয়ান্ন জিয়ারত করবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা কাফের, বেঈমান, মুরতাদ, যারা রসুলকে কটূক্তি করে কথা বলে, রসুলের দুরুদ নিয়ে কটূক্তি করে কথা বলে, রসুলের দুরুদ শরীফ পড়লে যারা হাসে, এরা মুনাফিক। আর মুনাফিকি করতে করতে কাফের হয়ে যায়। আর কাফের যখন হয়ে যায় তাদের জানাজা নামাজ স্বয়ং রব্বুল আলামিনের তরফ থেকে নিষেধ হয়ে যায়। আল্লাহু আকবার বলুন। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে যদি কোনো কথাবার্তা বলা হয় খুব সাবধানে বলতে হবে, যেন কোনো প্রকার আল্লাহর সঙ্গে কুফরি না হয়, আল্লাহর সঙ্গে বেয়াদবি না হয়, প্রভুর সঙ্গে যেন বেয়াদবি না করা হয়। আর আল্লাহর হাবিব সৃষ্টির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সৃষ্টি মহামানব, শুধু দুনিয়ার জন্য নবী নয়, আসমান জমিন লৌহ কলম যা কিছু আছে আঠারো হাজার মাখলুকাত, তার মধ্যে যা কিছু আছে সমস্ত সৃষ্টির যার খাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। বলেন, তিনি হলেন রহমাতাল লিল আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীর শানে আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে যদি কেউ অপরাধী হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেউ যদি গুনাহের কাজ করে ফেলে, আল্লাহর দরবারে কেউ যদি অপরাধ করে, আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি অপরাধ করেছো, গুনাহ করেছো, তোমার জন্য আমি দরজা খুলে রেখে দিয়েছি, তওবার দুয়ার রেখে দিয়েছি। তুমি যদি তুমি যদি পাহাড় সমতুল্য গুনাহ করো, সাগরের পানি পরিমাণ গুনাহ করো, পৃথিবীর যত আকাশের চাঁদ তারকা রাজির মতো যত গুনাহ করো, তোমার কোনো ভয় নাই, ভয় নাই। তুমি আমার তওবার দুয়ারে এসে একবার তওবা করো, আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে আমি তোমাকে প্রিয় বানায় নিব।